দিয়েছে, জীবন উৎসর্গ করেছে, মানে তাদের প্রতি উনি সর্বোচ্চ সম্মান দেখিয়েছেন, যে তাদেরকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে মানে সরকারিভাবে তাদের, ব্যক্তিগতভাবে করেছেন, সরকারিভাবে তাদেরকে আগামী দিনে সম্মান দেওয়ার জন্য যা যা করা দরকার সবই উনি বলেছেন। যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, মানে আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল, এগুলো কিন্তু বলেছেন। আমাদের আগামী দিনে সব ক্ষেত্রেই আমরা মনে করি যে আমাদের দল খেলে, ক্ষমতা গেলে ওভারনাইট সব হয়ে যাবে, not that, এটা it will take time, সময় লাগবে, হবে, কিন্তু আমি জনগণের মানে আস্থাটা অর্জন হয়তো করতে পেরেছেন উনি। আমি মনে করি জনগণ ভুল সিদ্ধান্ত নেবে না, সঠিক সিদ্ধান্ত নেবে। মানুষের, যারা ধর্ম ব্যবসায়ী, যারা এখানে মানুষকে বিভ্রান্ত করছেন, যারা জান্নাতের টিকিট বিক্রি করে মানুষকে বিভ্রান্ত করছে, এগুলো মানুষ বুঝছে। যারা অর্বাচীন দল হিসাবে যারা মানে বড় বড় মানে বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, আর সেটাও মানুষ বুঝছে। কারণ মানুষের, তাদের মানে কি, অনেকেই বলছেন যে তাদের এই কথাবার্তা যে বলছে জনগণের কাছে, তারা যে প্রতারণার মতো, মানে তাদের আচার আচরণ জনগণ বুঝে ফেলছে। ওদের এসব জারিজুরি এবং তাদের যে বক্তব্য অন্তঃসারশূন্য, তারা জনগণ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাবে। যারা আগামী দিনে এইগুলো বলে তারা একটা সুযোগ সুবিধা নিতে চাইছিল যে আগামী দিনে তারা, মানে এই সরকার যতদিন আছে ততদিন তারা সুযোগ সুবিধা নিচ্ছে, মানে প্রলম্বিত করা, বর্জন করা, দীর্ঘায়িত করলে তারা সুযোগ সুবিধা পাবে। নির্বাচনের পরে তো তারা হয়তো মনে করে তারা সেই সুযোগটা পাবে না, তারা হয়তো কেউ অনেক হয়তো জামানত থাকবে না, হয়তো কাঙ্ক্ষিত পদ পাবে না, তারা দেখলো তখন তারা মানে তাদের কোনো মূল্য থাকবে না, তখন তারা পত্রপাঠ বিদায়, তখন তারা এখন যে সুযোগ সরকারের কাছে সুযোগ পাচ্ছে, মিডিয়াতে যে সুযোগ পাচ্ছে, তখন সেটা পাবে না, তখন তো থলের বিড়াল বেরিয়ে যাবে। কার এই জন্য বুঝতেছে, এই জন্য নির্বাচন সঠিক সময়ে হবে। 2026 সালের তো ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নাহলে দ্বিতীয়ার্ধে হয়ে যাবে, বা ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা হবে। কোনো আজকেও মানে তার চিফ অ্যাডভাইজারের সদস্য সচিব বলছেন যে যথাসময়ে নির্বাচন হবে, নির্বাচন ঠেকানোর শক্তি কারো নাই। কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে এই নির্বাচন জনগণের দীর্ঘ 16 বছরের যে আশা আকাঙ্ক্ষা যে তারা ভোটাধিকার বঞ্চিত হয়েছিল, এখন ভোট দেওয়ার জন্য জনগণ অধীর আগ্রহে বসে আছে। মানে তারা এখন মানে কখন একটা ভোট হবে, তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, সেই ভোটাধিকার তারা দেওয়ার জন্য বসে আছে। যারা এই ভোটাধিকার বঞ্চিত করার জন্য এই ধরনের নন ইস্যু ইস্যু করে গোলাপানিতে মাছ শিকার করে নির্বাচনকে তারা পণ্ড করতে চায়, দীর্ঘায়িত করতে চায়, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হবে আর ইতিহাসের আস্তা করে নিক্ষিপ্ত হবে। জনগণে তাদেরকে আর অ্যাকসেপ্ট করবে না, গ্রহণ করবে না। তাই তাদের সুবিধা উচিত যে এই ঘোষিত নির্বাচন কমিশন সরকারের ঘোষিত সময়ের মধ্যে এই নির্বাচন করার জন্য তারা আসুক, জনগণের সাথে থাকুক, থাকলে তারা একসময় হয়তো তাদের গ্রহণ করেও নিতে পারে। কিন্তু এরা যদি এখন মানে উল্টো স্রোতে মানে চলতে চায়, তাহলে কিন্তু দাম সালা সব যাওয়ার সম্ভাবনা আছে। সকলকে ধন্যবাদ।
ভাই, আপনার ভোটারদের উদ্দেশ্যে কিছু বলেন, কোন মেসেজ থাকলে ভোটারদের উদ্দেশ্যে।
আমাদের ভোটাররা অত্যন্ত সচেতন। তারা অতীতেও তারা ভুল করে নাই, তো এবার আগামী দিনেও তারা ভুল করবে না। যেহেতু এবার ভোট হবে নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, দিনের মানে প্রশাসন নিরপেক্ষ থাকবে, নির্বাচন কমিশন নিরপেক্ষ থাকবে, জনগণ যেন নির্ভয়ে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে তারা পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। আমি ধানের শীষের প্রার্থী হিসাবে আমি আশাবাদী যে জনগণ আমাকে, আমার দলকে এবং ধানের শীষের প্রার্থী হিসেবে আমাকে তারা তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে বিজয়ী করে আমার মহান জাতীয় সংসদে জনপ্রতিনিধি হিসেবে পাঠাবে এবং তাদের যে উদ্দেশ্যে, যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা নিয়ে আমাকে নির্বাচিত করবে, সেটা ইনশাল্লাহ আমি পর্যায়ক্রমে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করব।